তিনশো টাকার শার্ট মাত্র চল্লিশ টাকা ভাইয়া, ধামাকা অফার মাত্র চল্লিশ টাকা। তিনশো চারশো টাকার পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই। আমরা আটশো এক হাজার টাকার প্যান্ট গুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাইয়া। ভাই দুই হাজার টাকার ইন্ডিয়ান থ্রি পিস মাত্র সত্তর টাকা ভাইয়া, পাইকারি অফার মাত্র সত্তর টাকা ভাই। সাতশো আটশো টাকার শার্ট মাত্র দেড়শো টাকা ভাই পাইকারি।
এটি সব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
জি আপু, আপনাদের দোকান আসার ঠিকানা বলে দেবেন।
আমাদের দোকানে আসার ঠিকানা যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট আইসা নৌকাপাড় হয়ে তেলঘাট আসা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিলেই হবে, যোগাযোগ করে আসতে পারবে আমাদের দোকানে।
তাই আপু আপনার এই দোকানে কি কি ধরনের আইটেমগুলো বিক্রি করে থাকেন?
ভাই আমাদের এখানে দোকানে তো পাঁচ ছয় পদের আইটেম আছে, যেমন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, জিন্স প্যান্ট, বাচ্চাদের জিন্স প্যান্ট ভাই ভালো প্রোডাক্টের এগুলো যে যে পাইকারি মালে নিতে চায় সবকিছুই পাবে
তা ঠিক আছে আপু, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করবেন?
ভাই। এই দেখেন মাত্র এক হাজার টাকার প্যান্ট ভাই একশো বিশ টাকা। এই দেখেন ভাইয়া এক হাজার টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
হায় হায়, একই কোন সত্যি তো একশো বিশ টাকা করে।
অবশ্যই অবশ্যই একশো বিশ টাকা। এই দেখেন ভাই, দেখেন ভাই মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কেউ কি মালগুলো নিতে পারবে কিভাবে? কেউ না আসতে পারলে
যারা আসতে না পারবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যদি পঞ্চাশ হাজার টাকার মালও নেয় নিতে পারবে ভাইয়া। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অনলি এক হাজার বিশ টাকা, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে।
এক হাজার বিশ টাকা।
এই দেখেন ভাইয়া এই প্যান্টগুলো দেখেন, আমরা আটশো এক হাজার টাকার প্যান্টগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
জি আপু, তা
প্যানের অবশ্যই রং ক্যাশ গ্যারান্টি ভাই, ধামাকা অফার একশো বিশ টাকা ভাইয়া, মাত্র একশো বিশ টাকা।
এগুলাও একশো বিশ টাকা করে।
আপনার প্যানের ভাই কালেকশনের শেষ নেই ভাই।
ওরে আপা তো সেই
এই দেখেন ভাই, এই দেখেন যারা আমাদের এখানে মাল নিয়ে ভাইয়া মাল বিক্রি না করতে পারবে তাদেরও এক্সচেঞ্জ করার অফার আছে ভাইয়া। দেখেন আপনি কোন প্যান্ট নেবেন একশো বিশ টাকা ভাই, ধামাকা অফার মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা ভাইয়া, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা করে,
প্যানের ভাই কালেকশনের শেষ নেই। দেখেন আপনি ভাইয়া ধামাকা অফার মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাইয়া, মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা ভাই।
অনলি একশো বিশ টাকা করে।
ভিডিওতে যা দাম বলা আছে ওই দামই, রেট বাড়ানো যাবে না এবং কমানো যাবে না ভাইয়া, অনলি একশো বিশ টাকা, ঠিক আছে।
জি জি আপু,
যারা সর্বনিম্ন মাল নিতে চায় তাদের সর্বনিম্ন হলো পঞ্চাশ পিস প্যান্ট নিতে হবে, যদি এক আইটেমে থেকে তারা নিতে চায়, বুঝছেন?
মিনিমাম পঞ্চাশ পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু খুচরা ভাই বিক্রি করা হয় না, ওকে জি ভাইয়া, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
এখানে আসছে আমাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি ভাই তিনশো টাকার শার্ট মাত্র চল্লিশ টাকা ভাইয়া, ধামাকা অফার মাত্র চল্লিশ টাকা।
জি সত্যি নাকি?
অবশ্যই ভাই সত্যি, এই দেখেন মাত্র চল্লিশ টাকা ভাইয়া। এই যে তিনশো চারশো টাকার পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র। এই যে এই শার্টগুলো দেখেন ভাই, মাত্র দিচ্ছি আমরা চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে
অবশ্যই নিলে পাইকারি নিতে হবে ভাইয়া, খুচরা না, অনেকে আছে খুচরা যারা।
মিনিমাম কত পিস নিতে পারবো আপু?
মিনিমাম ভাই পঞ্চাশ পিস আপনার নিতে হবে। এই দেখেন ভাইয়া মাত্র চল্লিশ টাকা করে। এই দেখেন ভাই মাত্র চল্লিশ টাকা করে, ধামাকা অফার ভাই।
জি, মানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ ভাইয়া, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা ভাই।
জি, পাঁচশো ছশো টাকা দামের শার্ট
চারশো পাঁচশো টাকার দামের জিনিসও মাত্র চল্লিশ টাকা, অবশ্যই মাত্র চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন,
পাইকারি রেটের জন্য আমরা মাত্র তিনশো চারশো টাকা জিনিস আমরা চল্লিশ টাকা বিক্রি করছি, অনলি চল্লিশ টাকা ভাই।
অনলি চল্লিশ টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা, এই যে এখানে তো আপু ডিসপ্লে করা আছে, এটি কত করে দিচ্ছেন?
এই দেখেন ভাই এগুলো হচ্ছে আমাদের অনেক আইটেমের ক্ষেত্রে তো কিছু ভালো খারাপ মিলন হয়ে থাকে। এগুলো হচ্ছে ভাই মাত্র দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা।
সাতশো আটশো টাকার শার্ট মাত্র দেড়শো টাকা ভাই পাইকারি শোরুম।
এটি সব শোরুম কোয়ালিটি,
জি ভাই উপরে আছে গেঞ্জিগুলো, ওইগুলো দেড়শো, এগুলোও দেড়শো। হ্যাঁ অবশ্যই ভাই পাইকারি রেটে সবগুলো দেড়শো।
এটি দিয়ে দেড়শো করে।
হ্যাঁ ভাই, এখানে আছে আমাদের দেখেন বাচ্চা প্যান্ট।
দেড়শো টাকা করে বাচ্চা প্যান্ট,
হ্যাঁ অবশ্যই এগুলো হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা করে বাচ্চা প্যান্ট,
অবশ্যই তিনশো চারশো টাকার প্যান্ট আমরা একশো টাকা দিচ্ছি ভাইয়া। তিনশো চারশো টাকার প্যান্ট আমাদের একশো টাকা। এই যে বাচ্চা প্যান্ট, অবশ্যই ভাই অনেক কালেকশন আছে ভাইয়া, মাত্র একশো টাকায় ভাই, মাত্র একশো টাকায়।
বাচ্চা প্যান্ট একশো টাকা করে,
জি ভাই, আপনার বাইছা নিতে পারবেন, আপনি যতগুলো নেন, আমাদের এখানে আইটেমের অভাব নেই ভাই। আপনার যদি মাল নেওয়ার ক্ষেত্রে এই দেখেন ভাই, এই এগুলো একশো টাকা করে, দেখেন অনলি একশো টাকা করে ভাই, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা করে,
আপনার যদি মাল নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয়, মাল এক্সচেঞ্জ করার অফারও আছে ভাই।
একশো টাকা করে।
আপনার মাল ভাই দুই হাজার টাকার ইন্ডিয়ান থ্রি পিস মাত্র সত্তর টাকা ভাইয়া, পাইকারি অফার মাত্র সত্তর টাকায়,
অরিজিনাল ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো রয়েছে যে ভিউয়ার্স, এটি কিন্তু মাত্র কত টাকা দিচ্ছেন আপু?
সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
অনলি মাত্র সত্তর টাকায় কিন্তু এইসব কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন নাকি আপু?
অবশ্যই ভাই মাত্র সত্তর টাকা ভাই।
তাই কি তা আপু এখানে দেখছি, জি জি
এই দেখেন ভাই কিছু স্যাম্পল দেখাই আমরা। এই বোরকাগুলো ভাই সাতশো আটশো টাকার বোরকা মাত্র আশি টাকা ভাইয়া, ধামাকা অফার মাত্র আশি টাকা।
আশি টাকা দিচ্ছেন,
অবশ্যই ভাই মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকায় আপনাদের সীমিত ইসের জন্য ভাই অফার মাত্র আশি টাকায়। এই বোরকাগুলো আমরা দিচ্ছি মাত্র আশি টাকায় ভাইয়া, মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
সাতশো আটশো টাকার বোরকা মাত্র আশি টাকা ভাইয়া, মাত্র আশি টাকায়। এই দেখেন ভাই আপনি
ওর আপু এইসব আইটেমগুলো মিনিমাম কত পিস মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
ভাই মিনিমাম আপনার পঞ্চাশ পিস নিতে হবে। এই দেখেন ভাই এখানে ওয়ান পিসের কালেকশন গুলো আমি আপনাদের দেখাই।
জি আপু,
ইন্ডিয়ান ওয়ান পিস গুলো মাত্র দিচ্ছি সত্তর টাকা ভাইয়া, মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকায়।
জি ভাই মাত্র সত্তর টাকা। এই দেখেন ভাইয়া মাত্র সত্তর টাকা।
এটাও সত্তর টাকা করে।
অবশ্যই সত্তর টাকা, আপনি যেটা নেবেন সব সত্তর টাকা ভাইয়া, সত্তর টাকা, মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা কি মেলা দিচ্ছেন আজকে?
জি জি ভাই সত্তর টাকার মেলা বৈশা যাবো ভাই। এই জামাটাও মাত্র সত্তর টাকা।
এটাও সত্তর টাকা করে।
অবশ্যই এটাও সত্তর টাকা ভাই, অবশ্যই সত্তর টাকা, অভাব নাই ভাই।
এটা তো একটা ইন্ডিয়ান ড্রেস নাকি?
আপনি কোন থ্রি পিস নেবেন কোন ওয়ান পিস নেবেন দেখেন ভাই, হাজার হাজার কালেকশন আছে আমাদের এখানে, কালেকশনের শেষ নাই ভাই, মাত্র সত্তর টাকায়।
হাজার হাজার কালেকশন, হাজার ডিজাইন। ভাই আপু কুরিয়ার সার্ভিসে নেওয়ার সিস্টেম একটু বলে দেবেন আবার।
হ্যাঁ আমাদের কুরিয়ার সার্ভিসে নিতে হলে ভাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে মাল পছন্দ করে তারা কুরিয়ার কন্ডিশনে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে ওনারা পঞ্চাশ হাজার টাকা মালও নিতে পারবে ভাই।
তা ঠিক আছে আপু, তারপর দেখতেছি।
জি ভাই এই দেখেন ভাইয়া আপনি কালেকশন গুলো দেখেন, কালেকশনের শেষ নাই ভাই, আপনি কোনটা নেবেন সব সত্তর টাকা ভাইয়া, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাইয়া।
ওরে আপু, এটা ইন্ডিয়ান ড্রেস, এর কত টাকা দিচ্ছেন আপু? সত্তর টাকা মেলা,
দুই হাজার এক হাজার টাকা জিনিসও মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই মাত্র সত্তর টাকা ভাই। এত কালেকশন তার ভিডিওতে দেখানো যায় না, ঠিক আছে, যেগুলো আমাদের সম্ভব সেই ভিডিওতে আমরা দেখাচ্ছি।
তা ঠিক আছে আপু, আপনাদের দোকান আসার ঠিকানাটা আবার একটু বলে দেবেন।
ঢাকা সদরঘাট আইসা নৌকা পার হয়ে তেলঘাট আসলে ওখান থেকে একটা রিক্সা নিয়ে বললে চলবে যে আমি খেজুরবাগ প্রাইমারি স্কুলের সামনে যাব, ওইখানে আইসা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার দোকানে আসতে পারবে, ওইখানেই আমার দোকান।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা এইসব কালেকশন নিয়ে যারা হাটে বাজারে ফুটে নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি। আর যারা না আসতে পারবেন সবে তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু মালগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।